আপনারা এই মুহূর্তে দেখছেন সেই দুটি দলছুট হাতি, যে দুটি দলছুট হাতি গোঘাট 2 নম্বর বিডিও অফিসের অন্তর্গত হাজিপুর গ্রাম পঞ্চায়েতের অর্জুনগড়িয়া গ্রামে এই পুকুরের পাড়ে এসে আশ্রয় নিয়েছে। এই হাতিগুলি এখনও পর্যন্ত কোনো মানুষের কোনো রকম ক্ষতি করেনি, তবে ফসলের প্রচুর ক্ষতি করেছে। আলু গাছ এবং বিভিন্ন ফসলের তারা অনেক নষ্ট করে ফেলেছে এবং কিছু খেয়েওছে। তো বন দপ্তর সূত্রে যেটি জানা যাচ্ছে যে এই হাতি দুটিকে সন্ধ্যার পর সেগুলিকে এখান থেকে তাড়িয়ে তাদের নির্দিষ্ট যে জঙ্গল, সেই গড়বেতা অঞ্চলের দিকে পাঠিয়ে দেওয়া হবে, সেই জন্য প্রস্তুতি চলছে। এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি দুটি হাতি এখানে আছে, একটি দাঁতালো হাতি আর একটি দাঁত নেই এমন হাতি। তো সেই হাতি দুটি আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন সেই হাজিপুর অঞ্চলের অর্জুনগেড়িয়া নামক স্থানে একটি পুকুরের পাড়ে বর্তমানে তারা আছে। এবং সন্ধ্যা নামলেই বন দপ্তর সূত্রে যেমনটি জানা গেছে যে এই হাতিগুলিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা হবে, তাদের গভীর জঙ্গলে ঢুকিয়ে দেওয়ার জন্য যে প্রচেষ্টা, সেটি কিন্তু চলবে। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সারাদিন ধরে এই অঞ্চলটিতেই হাতিগুলি দাপিয়ে বেরিয়েছে। এবং এই যে আলুর ক্ষেত আপনারা দেখছেন, এই আলুর ক্ষেতের অনেক ক্ষতি সাধন করেছে। অর্থাৎ আলু, যে কৃষকরা যে আলু চাষ করেছেন, সেই আলু কিন্তু এরা কিছু পরিমাণ নষ্ট করেছে। এবং এখানে অসংখ্য মানুষের ভিড় সারাদিন ধরে আমরা অনুভব করেছি। দেখুন, কাতারে কাতারে মানুষ এখানে এসেছেন, গ্রামের মানুষ যেমন এসেছেন, বাইরে থেকেও প্রচুর মানুষ এসেছেন এই হাতিগুলিকে দেখতে এবং এখানে উপচে পড়া ভিড়। তাই সন্ধ্যা নামলে সেই হাতিগুলিকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার বা সরিয়ে দেওয়ার কাজ হবে। তাই মশাল সহ তাদের যে এই হাতি তাড়ানোর যে দল, তাদেরকে আনা হয়েছে, সেই সমস্ত মানুষদের আনা হয়েছে এবং তারা ঠিক এই সন্ধ্যার মুহূর্তে সেই হাতিগুলিকে এখান থেকে তাড়িয়ে তাদের গভীর জঙ্গলে নিয়ে যাওয়ার যে ব্যবস্থা, সেটি করবে। এবং এখানে এক ধরনের মেলা বসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, আইসক্রিমের স্টল থেকে আরম্ভ করে সারা দিন ধরে প্রচুর মানুষের এখানে সমাগম হয়েছে এই হাতি দেখতে। যদিও বন্য প্রাণী, এগুলি সংরক্ষিত প্রাণী, হাতি জানেন, তো সেই বন্য প্রাণীকে রক্ষা করা বন দপ্তরের সহ সাধারণ মানুষের কাজ। তো সেই কাজই করা হচ্ছে। এবং বন দপ্তরের যে গাড়িগুলি এসেছে, সেই গাড়িগুলির ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে বন দপ্তরের গাড়ি কিন্তু সারাদিন ধরেই তাদের টহল দিয়ে তাদের ঠিক ঘিরে রেখেছে। সেই বন দপ্তরের গাড়ি সহ পুলিশ প্রশাসন সকলেই আছেন এবং সন্ধ্যা নামলে সেই হাতিগুলিকে গভীর জঙ্গলে পাঠিয়ে দেওয়ার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। তাদেরকে এইখান থেকে, অর্থাৎ এই ঘন বসতিপূর্ণ এলাকা থেকে তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হবে এবং তাদেরকে গভীর জঙ্গলে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা হবে। তো দেখা যাক, পরবর্তী সংবাদের দিকে লক্ষ্য রাখুন, নিশ্চয়ই আমরা পরবর্তী সংবাদ আপনাদের জানাবো।